তো আমরা কুষ্টিয়াতে যখন শুটিং করেছি এই সিনেমাতে, তখন পুরো শীতের সময় ছিল। আমাকে আমাদের আমার ডিরেক্টর এবং আমার হিরো সাদমান সামির আমাকে অনেক সাপোর্ট করেছে, যার জন্য আমি ওখানে আন্তরিকতার সাথে কাজ করতে পেরেছি। তো আজকে আমাদের এই সিনেমাটা যত দেরি হয়েছে যাই হয়েছে, এখন আপনাদের মাধ্যমে আমাদের সিনেমাটা হচ্ছে আগা কিভাবে আগাবে সেটা হচ্ছে আপনাদের মাধ্যমে। আমরা যত কষ্ট করেছি সেগুলো আমাদের কোনো কষ্ট লাগবে না, যদি আপনাদের মাধ্যমে আমরা প্রচার প্রচারণার মাধ্যমে যদি আমাদের আমাদের সিনেমাটা ভালো কিছু হয়, ভালো কিছু পায়, দর্শকের কাছে পৌঁছায়। তো আমি নতুন হিসেবে আপনাদের মাঝে আমি অনুরোধ করব, আমরা নতুনরা আসছি এখানে, আমি আসছি এখানে ভালোবেসে কাজ করার জন্য। তা আমার আমি এসে এরকম একটা কাজ পেয়েছি যেটা আমি কল্পনা করতে পারিনি, কখনো ভাবতে পারিনি, আর জীবনে কখনো এরকম কাজ আমার ভাগ্যে হবে কিনা সেটাও আমি জানি না। তো আমি আসলে অনেক কষ্ট করেছি এই সিনেমাতেও, আর অনেক স্বপ্ন আমার সিনেমাটা নিয়ে। তো সেক্ষেত্রে আপনারা সাংবাদিক ভাইরা প্রচারের মাধ্যমেই হয়তো আমার ভালো কিছু করতে পারেন। আমার অনেক স্বপ্ন সিনেমাটা নিয়ে, আর জানি না ভবিষ্যতে কিছু করতে পারবো কিনা। তো সেক্ষেত্রে আপনাদের মাধ্যমে, প্রচারের মাধ্যমে, প্রচার প্রচারণার মাধ্যমেই সব কিছু। তো সেক্ষেত্রে আপনাদের ভালোবাসা এবং আপনাদের প্রচার, সেটা আমি আমি একজন শিল্পী হিসেবে, আমি একজন নবাগত অভিনেত্রী হিসেবে আপনাদের কাছে কামনা করছি যেন আমাদের সিনেমাটা এগিয়ে যায়, দর্শক যেন দেখে। তো আপনারা ইচ্ছে করলে আমাদের সিনেমাটা অনেক দূর এগিয়ে নিতে পারবেন, সেটা আমি শুধু আমাদের সাংবাদিকদের ভাইয়াদের দৃষ্টি আকর্ষণ করে বলছি। তো আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর আগাতে পারবো এবং আপনারা যদি আমাদের সাপোর্ট করেন ইনশাল্লাহ আমাদের সিনেমাটা অনেক দূর এগিয়ে যাবে, আমি আশাবাদী। তো আমি আমার সিনেমার সাফল্যতা কামনা করছি। আমার ডিরেক্টর ভাইয়া, ওনাকে ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ আমাকে এরকম একটা সিনেমাতে সুযোগ দেওয়ার জন্য।
আমাদের মাঝে আমার অনেক ড্রিম পরিচালক যাদের নিয়ে আমি আসলে স্বপ্ন দেখতাম যে যদি আমি আমাদের অপূর্ব রানা ভাই, আমাদের শামসুল ভাই, আমি আমি আসলে অনেকদিন থেকে সিনেমা নিয়ে স্টাডি করি, সেই জায়গা থেকে আমার ড্রিম পরিচালক আমার শ্রদ্ধেয় পরিচালক দেওয়ান নাজমুল ভাই, আনোয়ার সিরাজি ভাই, এত এত মানুষ গুণীজন আমাদের এখানে উপস্থিত ছিলেন। আমাদের বর্তমান পরিচালক সমিতির সম্মানিত সভাপতি শাহিন সুমন ভাই। তো সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে বলছি, আজকের আয়োজনের মধ্যমণি আপনারা। আমি আপনাদের জন্য করতালি চাইব, আমরা সবাই মিলে আপনাদের উদ্দেশ্যে করতালি দেব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসলে আমাদের এই সিনেমার জার্নিটা অনেক দীর্ঘ, নয় মাস আমরা যুদ্ধ করেছি, সিনেমা বানিয়েছি দীর্ঘ এগারো বৎসরে। তো জার্নিটা ইজি ছিল না। তো আমি অবশ্য মাঝপথে এসে ঢুকে গেছি, তো সেই জায়গা থেকে আমার জার্নিটা হয়তো এত বড় না, কিন্তু যখন থেকে শুরু হয়েছে তারপরে বলবো এটা আমার জন্য অনেক বড় একটা জার্নি। এই দীর্ঘ সময়ের জার্নিতে আমি যাদেরকে পেয়েছি, যাদের ভালোবাসা পেয়েছি, যাদের সহযোগিতা পেয়েছি, আজকে আমি সবাইকে আমার মানে কৃতজ্ঞতার সাথে আমি তাদের নাম স্মরণ করছি। আমার কো আর্টিস্ট, টেকনিশিয়ান, আমাদের সম্মানিত ক্যামেরাম্যান খোকন ভাই, সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর যে মানুষটি আমার পাশে বসে আছেন, এখন আমি আমার কথাটা বলছি, কান্তানুর আমার কো আর্টিস্ট হুট করেই চলে আসলেন সিনেমায়, যুক্ত হয়ে গেলেন, গাড়িতে উঠে গেলেন, নায়িকা হয়ে গেলেন। আমি কিন্তু সেই সুযোগটা পাইনি, কারণ শফিউল ভাই যখন আমাকে বললেন যে সাদমান আপনি আমার সিনেমাটা করেন, তো আমার মতো একজন নবাগত মানুষ, এটা হয়তো সংখ্যায় আমার বিচারের নয় নম্বর সিনেমা, তো সেই জায়গা থেকে আমি তখন বললাম ভাই সরি, আমি এই কাজটা করতে চাই না। তো এটা আমার জায়গা থেকে বলবো যে এটা হয়তো বেয়াদবি হতে পারে, বাট আমি বলেছি কোন জায়গা থেকে, যে একটা পিরিয়ডিক সিনেমা, একটা টাইমের সিনেমা, ওই আবহাওয়াটা তৈরি করা, সেভেন্টি ওয়ানে যাওয়া, ওই এনভায়রনমেন্টটা ক্রিয়েট করা, not for easy. আমি ওই জায়গা থেকে আমি বলেছি যে আমি ওই ক্যারেক্টার ঢোকা আমার কাছে মনে হচ্ছে এটা খুব টাফ একটা ম্যাটার হবে। আমি সত্যি বলতে আমি এটা একটু ভয়ই পাচ্ছিলাম যে আমি চাই না এই কাজটা করি। তো আসলে আমাদের রফিক শিকদার ভাই বলেছেন একটা কথা, যে তিনি যে কতটা মেধাবী, তিনি অভিনয় করতেন, তিনি নাট্য চর্চা করতেন, তিনি আসলে অভিনেতা জন্ম দিতে জানেন, সেই কনফিডেন্স তার ছিল। তিনি আমাকে বললেন, সাদমান আমি তো আছি, তুমি তৈরি হও। তো তৎকালীন সময়টা, ওই সময়টা আমি আমার একটা অ্যাকশন জর্নার একটা সিনেমার জন্য আমি রেডি হচ্ছিলাম, খুব হার্ড জিম করছিলাম। তো আমার কাছে মনে হচ্ছে যে ওরকম একটা স্ট্রাকচার নিয়ে হুট করে সেভেন্টি ওয়ানে যাওয়া, একটা ভাঙাচুরা ক্যারেক্টার করা, ওইটা আবার তৈরি হওয়ার একটা সময় লাগবে। বলো কতদিন চান? তাই আমি বললাম যে তিন মাস। বললো ওকে। এই তিনটা মাস আমি স্টাডি করেছি উদীয়মান সূর্য নিয়ে। এখন বলছি উদীয়মান সূর্যে কি হয়েছিল বা কি কিভাবে তৈরি হলো উদীয়মান সূর্য। আমি যখন গল্পটা নিয়ে জানতে চাইলাম যে শফিউল ভাই আমাকে প্লিজ একটু গল্পের ব্রিফটা একটু দেন, আমরা অনেক সময় বলে থাকি এটা মুক্তিযুদ্ধের অকাট্য দলিল, এটা মুক্তিযুদ্ধের সিনেমা। তো এই সিনেমাগুলো আমি জানি না, রাইটাররা হয়তো অনেক গবেষণা করে লিখেন। শফিউল ভাই সিনেমার গল্পটার প্লটটা শুরু করেছিলেন চারজন ফ্রিডম ফাইটারের সাথে সাক্ষাৎ করে। উনি ভালোবাসেন দেশকে, কাজ করতে চেয়েছেন, প্রথম ফিল্ম, এটা হয়তো আরো ফিল্ম বানাবেন উনি, কিন্তু কাজ করতে চেয়েছেন যে না, আমি আমার দেশপ্রেমের জায়গাটা নিয়ে কাজ করব। তো সেই জায়গা থেকে উনি চারজন ফ্রিডম ফাইটারের কাছ থেকে তিনি তাদের গল্প শুনেছেন, যুদ্ধকালীন সময় তাদের ভূমিকা শুনেছেন, সেগুলোরই একটি মালা তিনি গেঁথেছেন। তার সাথে এই সিনেমা দেখে আমার কাছে যেটা মনে হয় যে আমরা অনেক সময় বলি সিনেমায় গান, হলিউডের সিনেমাতে গান নেই, তাহলে আমাদের সিনেমায় কেন গান লাগে? আসলে আমাদের কৃষ্টি কালচার, আমাদের সংস্কৃতির সাথে গান সম্পৃক্ত, গান চলে আসে। সেভেন্টি ওয়ানও প্রেম হয়েছিল, বিয়েও হয়েছিল, সন্তানও জন্মগ্রহণ করেছে, অনেকেরই জন্ম সেভেন্টি ওয়ানে, কোনো কিছু বন্ধ ছিল না। গল্পের প্রয়োজনই প্রেম আসছে, প্রেমের প্রয়োজনই যুদ্ধ আসছে, তারই আবহ তৈরি হয়েছে গান দিয়ে। তো যা কিছু হয়েছে গানের কথা বা অ্যাকশন দৃশ্য বলে সবকিছু হয়েছে গল্পের প্রয়োজনে। আমরা সবাই চেষ্টা করেছি গল্পে মিশে যেতে। আহমেদ সাবির রোমিও ভাই প্রচন্ড অসুস্থ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, অনেক ভালোবাসার মানুষ আমার। তো ভাই বলেছেন অনেক কষ্ট করেছেন, কষ্ট আসলে প্রত্যেকটা আর্টিস্টই করেছে, টেকনিশিয়ানও করেছেন। আর আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে ওই প্রচন্ড শীত, জানুয়ারি মাসের কুষ্টিয়ার চরে, পদ্মার ওই চরে যে জানুয়ারি মাসের যে শীতটা ছিল, সেটা আমাকে গল্পে বা ক্যারেক্টারটা ধারণ করতে সহায়তা করেছে। কারণ যুদ্ধ আসলে কেউ হেসে খেলে।